সো গাইস, নতুন বছরে আমাদের আসলে কার কি প্ল্যান, আমরা একটু সবাই আজকে শুনবো। তো আমরা সবার আগে শুনতে চাই সোহেলের কি plan. Sohel? I have a plan. হ্যাঁ, ডালিয়া কি করতে চাই বছর?
এই বছরে তো অনেক কিছু করারই প্ল্যান আছে, আসলে কোনটা দিয়ে শুরু করবো বুঝতেছি না।
আর রিয়াদ এই বছরে কি করতে চাও?
শিওর না, দেখি আল্লাহ কোনটা রাখছে কপালে।
মানে তুমি এখনো শিওর না? হাসান, হাসান তুমি কি করতে চাও?
আলহামদুলিল্লাহ, যেভাবে আছি ভালো আছি।
ও মাই গড, ওকে। শাহেদ ভাই?
হ্যাঁ, আমার তো প্ল্যান অনেক, তো ডিসিশন মেক করতে পারতেছি না।
মানে কোনটা দিয়ে শুরু করবো?
ও।
শিলা, এই বছর তোমার কি প্ল্যান?
ভাই, অনুমতি দিলে আমি কিছু দেখাইতে চাই।
দেখাতে চাও? আসো, আচ্ছা দেখাও, কি দেখাতে চাও তুমি?
সো গাইজ, আমি এবছর যা যা শিখতে চাই তা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই।
প্লিজ শেয়ার করেন।
এটা একটা জ্যাকেট, এটা দেন এটাও জ্যাকেট, এটা হুডি, এটাও জ্যাকেট। আমি এই নতুন বছরে এই 3D ডিজাইনগুলা শিখতে চাই।
Okay, that's the good initiative. আমরা যে যাই লার্ন করি না কেন, ডে ইন ডে লার্নিং ই আপনার ফিউচার আর্নিং জেনারেট করবে। সো বর্তমানে 3D garments designing এর যে পরিমাণ ডিমান্ড, এটা যদি আপনি এখনই শিখেন তাহলে আপনি কিন্তু আপনার কেরিয়ারকে আগামী 10 বছর নেক্সট লেভেলে নিতে পারবেন। সো এই লেভেলের কাজ শেখার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের ফ্রি ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করে নেন। দেখা হবে ক্লাসে। আল্লাহ হাফেজ।